ভাই তাহলে তো আমার খুব উপকার হয়। আপনি সেদিন মানে আমাকে যে শিক্ষাটা দিছেন, তারপরে থেকে আপনার কথা ভাই অনেক ভাবছি। এখন যদি একটা চাকরি আমাকে দেন ভাই, তাহলে আমার অ- বহুত উপকার হইব। আপ- অবশ্যই আমি আশা করি আপনি অনেক জ্ঞানী মানুষ। আমি অনেক ভুল করছি ভাই, আমাকে মাফ করে দেন।
ভাই আমি তো মাফ করার কেউ না, ঠিক আছে?
আর আপনারা ভাই এই ধরনের কেউ আহ, চাঁদাবাজি রাহাজানি করে কারো কাছ থেকে টাকা নেবেন না, আর আমার মতো এমন অপমানিত হইবেন না।
হ্যাঁ, আপনার এ সাইডে দেখেন দেখেন।
সঠিক পথে ফিরে আসছে। কোনো প্রশাসনে হয়রানির শিকার হয়েছিলেন আপনি ভিডিও ছাড়ার পরে?
না, এমনি অনেকেই আহ, অনেক জায়গা থেকে কথা শুনতে হয়েছে এবং হুমকি দামকিও কিছু পাইছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজকে এমন একজন ব্যক্তিকে আপনাদেরকে আমি দেখাবো যেই ব্যক্তি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন যে চাঁদা নেওয়ার জন্য বা চাঁদার টাকা তোলার জন্য একজন মুরব্বী মানুষের গায়ে হাত তুলেছে এবং তাকে আমরা প্রতিহত করেছি। প্লাস মুরব্বীর যে ক্ষতি হয়েছে ওই ক্ষতির পরিপূর্ণ একশো টাকা সে দিয়েছে। এখন তার অবস্থা কি সরাসরি তার কাছে আমরা নিয়ে যাব। তাকে একটা দোকানের ভিতর আমরা বসা দেখছি, প্লাস সেখানে আমরা এখন যাব, দেখবো সে এখন আমাদেরকে কি বলে, ভালো হয়েছে না আগের মতো আবারও সে চাঁদাবাজি করে। চলুন আমরা একটু তার কাছে যাই, আসেন একটু। আসলে মূলত বিষয় হলো আমরা যার ভিডিওটা করতেছি সে নিজেও জানে না যে তার ভিডিও হচ্ছে। এক এক করে আমরা একটু যাই, যাই একটু ধরি তাকে, দেখি তার বর্তমান অবস্থা কি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
উম, হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। চিনতে পারছেন আমারে?
হ্যাঁ, হ্যাঁ বড় ভাই, চিনতে পারছি।
চিনতে পারছেন?
জি চিনতে পারছি।
জি। এখানে বসে রয়েছেন, এখানে কি করেন?
না, এখানে বইসা আসলে মানে খুব দুরবস্থায় দিন যাইতেছে তো, তাই চিন্তা ভাবনা করতেছিলাম কেমনে চলবো।
আমরা আসলে মূলত আপনার একটা ভিডিও শুট করছিলাম, ওই যে ব্যাংক থেকে চাঁদার টাকা তুলতেছেন, মনে আছে?
ও হ্যাঁ হ্যাঁ মনে আছে।
এক মুরব্বীরা আপনি গায়ে হাত তুলছিলেন, জাতা ব্যবহার করছিলেন,
হ্যাঁ মনে আছে ভাই।
মনে আছে আপনার? আচ্ছা, একটা বিষয় হলো যে আমরা যাচ্ছিলাম, হঠাৎ করে আপনাকে দেখলাম। এখন আপনি কি এখনো সেই আগের মতো তিরিশ টাকা পঞ্চাশ টাকা একশো চাঁদা তুলে খান না অন্য কোনো কাজ করেন?
সি সি ভাই, তারপরে থেকে আর কোনো ধরনের চান্দাবাজি করি না ভাই।
তাহলে কি করেন?
ভাই এখন খুবই দ- মানে দূর অবস্থায় দিন কাটাইতেছি, সেক্ষেত্রে দেখা যাইতেছে এহ, এখন খুব নাজেহাল অবস্থা।
নাজেহাল অবস্থা। আপনার ফ্যামিলি আছে এখানে?
জি আছে।
সবাই মিলে থাকেন। কাজটা কি করেন সেটা একটু জানতে চাই।
এ- এখন কিছু করতেছি না, তবে করার চিন্তা ভাবনা করতেছি যে এখন তো আর আগের মতো ওই দুই চার দশ টাকা বিশ টাকা করে নেই না কারো কাছ থেকে, অতএব যে কোনো একটা কাজ তো ধরতে হইব। অবশ্য মানে এখন দিনমজুরের কাজ করবো এরকম একটা নিয়ত করছে আর কি।
আচ্ছা, আপনারা যদি আমি দশ থেকে পনেরো হাজার টাকা বেতনের ভিতরে একটা চাকরি দিই, আপনি কি করবেন?
ভাই তাহলে তো আমার খুব উপকার হয়। আপনি সেদিন মানে আমাকে যে শিক্ষাটা দিছেন তারপরে থেকে আপনার কথা ভাই অনেক ভাবছি। এখন যদি একটা চাকরি আমাকে দেন ভাই তাহলে আমার অ- বহুত উপকার হবে।
এই তোমরা কেন যাও ওখান থেকে যাও।
আচ্ছা, কি হয়েছে?
এই ছোট ভাই এটা দাঁড়িয়ে যায় যে দেখো জিগান ছোট ভাই বেড়াদার করে জিগান আমার চেনে না।
আমি আপনার চিনি না, আপনার চিনি না আমি,
হ্যাঁ
এই যে আপনারা তো চিনে না,
আপনার চিনি না।
এটা কথা কইলে, হ্যাঁ এটা কথা কইলে ছোট ভাই বেড়াদার তোমরা আমারে চেনো না।
কিসের ভাই ব্রাদার আপনি? কিসের ভাই ব্রাদার আপনার? হ্যাঁ,
এলাকার ভিতরে আমি সব সময় তোমাদের ছোট ভাইয়ের মতো দেখি, আর তোমরা আমারে চেনো না।
এই বেটা, আগে ভাবছো, আগে মুরব্বীদের ভাবছো।
হাসা।
জি ভাই।
আচ্ছা, একটা বিষয় জানার ছিল যে দশ পনেরো হাজার টাকার চাকরি অনেকে করতে চায় না, বা আপনার পনেরো হাজার টাকা দামের চাকরি কিন্তু আমার তো সেখানে আপনার কাছে থাকবো লাখ টাকা, আপনি কি নিয়ে পালাইবেন নি?
উম, না না ভাই, আগে যাই করি সেদিনের শিক্ষার পর থেকে এখন একদম ভালো হয়ে গেছি ভাই।
সেদিনে কি শিক্ষা পাইছেন?
আসলে আগে তো ভাই দশ পাঁচ টাকা গরিব মানুষের কাছ থেকে নিয়ে চলছি, আহ, তখনকার অবস্থা আর চেয়ে এখন অনেক মানে শান্তি পাই। আগে কেমন খুব খারাপ লাগতো, মানে আহ, নিজেকে অস্থির অস্থির লাগতো, কিন্তু এখন আর টাকাও নেই না, নিজেকে অনেক হালকা লাগে।
আচ্ছা, যখন টাকা নিয়ে মানুষের কাছ থেকে চলতেন, সাধারণ মানুষ গরিব যারা আছে তাদের ভ্যানের উপরে, রিক্সার উপরে অথবা অন্যান্য জিনিসের উপরে আপনারা অ্যাটাক করতেন, তাদের উপরে হামলা করতেন, এই বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকার জন্য পুলিশের কথা বলে অনেক সময় টাকা উঠাইতেন। আসলে কি ওই সময় কি আপনারা লিগেলে ছিলেন এটা মনে হয়?
আ- আসলে কখনোই না, ওটা তো ছ- ছিল একটা চাঁদাবাজি, মানুষের কাছ থেকে রাহাজানি, মানে বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখায় টাকা পয়সা নিতাম। হ্যাঁ, ওটা আসলে ভালো কাজ ছিল না,
তাছাড়া মুরব্বীর সাথে আপনি যে আচরণগুলো করছেন,
ওটা একদম ভুল কাজ ছিল আমার।
আমি আপনাকে বাধা দিছি যে ভাই মুরব্বীর সাথে এরকম ব্যবহার করে না, আপনি আমারও ধাক্কা দিছেন, আমার সাথেও বাজে ব্যবহার করছেন।
ভাই আমাকে ক্ষমা করে দিন, তার জন্য আমি আপনার কাছে লজ্জিত। আপ- অবশ্যই আমি আশা করি আপনি অনেক জ্ঞানী মানুষ, আমি অনেক ভুল করছি ভাই, আমাকে মাফ করে দিন।
ভাই আমি তো মাফ করার কেউ না, ঠিক আছে? আপনার উপরে আমার কোনো রাগ না, বা আপনার উপর আমি কোনো রাগও হই নাই। মূল বিষয় হলো আপনি সঠিক পথে আসতে পারছেন, আপনি লিগেলে আছেন, এটাই বাস্তবতা, এটাই সত্য। আমি চাই আপনার মতো যারা আছে বা আপনার মতো যারা খারাপ কাজ করে বা অনৈতিক কাজ করে অথবা যারা চাঁদাবাজি, ছিনতাই, ডাক চুরি ডাকাতি যারা করে, আপনি যেমন একটা কাজের সাথে জড়িত ছিলেন, যারা করতেছে তারা যেন সঠিক পথে ফিরে আসে, প্রশাসনের মাধ্যমে হোক, আমাদের মাধ্যমে হোক অথবা পাবলিকের মাধ্যমে হোক, যে কোনো উদ্যোগ নিয়ে।
আমি এটা মানে আমার মতো যে কাজগুলা সবাই করতো তাদের উদ্দেশ্য করে বলি, আসলে এটা কখনোই ভালো কাজ হতে পারে না। মানুষের কাছ থেকে দুই চার টাকা খেয়ে কেউ কখনো শান্তিতে ঘুমাইতে পারে না, শান্তিতে চলতে পারে না। আর আমি এতদিনে যা বুঝছি, নিজের রোজগারের এক টাকা হলেও তার অনেক মূল্য আছে। আর আপনারা ভাই এই ধরনের কেউ আহ, চাঁদাবাজি রাহাজানি করে কারো কাছ থেকে টাকা নেবেন না, আর আমার মতো এমন অপমানিত হইবেন না।
সম্মানিত বন্ধুরা, আমরা যেই ব্যক্তির সাথে এতক্ষণ কথা বলছিলাম, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আপনারা ওই ব্যক্তিকে দেখেছেন যে এক মুরব্বীর সাথে চাঁদাবাজি করছিল, অর্থাৎ চান্দার টাকা বিশ টাকা তিরিশ টাকা পুলিশের কথা বলে উঠায় অথবা অন্য কোনো কারণে উঠায়, যে কোনো কারণে বাইটি উঠাইছে। এখন কিন্তু তার ভুলটা সে বুঝতে পারছে আর সে সঠিক পথে ফিরে আসছে। কোনো প্রশাসনে হয়রানির শিকার হয়েছিলেন আপনি ভিডিও ছাড়ার পরে?
না, এমনি অনেকেই আহ, অনেক জায়গা থেকে কথা শুনতে হয়েছে এবং হুমকি দামকিও কিছু পাইছি। আহ, আসলে বোঝেন না, এলাকার তো আরো ব- বড় ভাই বিরাদার আছে। আহ, তবে আমি তাদেরকে বলে দিছি যে আর আমি এসব কাজের সাথে জড়িত হতে পারবো না।
এসব থেকে ফিরে আসবেন তো?
হ্যাঁ, একদম।
সত্য। আর এখানে আমার ক্যামেরাম্যান হিসেবে চাকরি করবেন?
হুম, আপনি যদি দেন ভাই আমার অনেক উপকার হয়।
আমার স্যালারি হবে দশ থেকে পনেরো হাজারের ভিতরে, করবেন?
অবশ্যই করবো ভাই।
সত্য করবেন তো?
হ্যাঁ, হালাল রুজি দশ থেকে পনেরো হাজার টাকা আমার কাছে অনেক।
তাহলে
বেহালালে হাজার হাজার টাকা পেয়েও মানে যে শান্তি না পাইছি, এই কয়দিনে বুঝতে পারছি যে হালাল টাকার কতটুকু মূল্য।
বুঝতে পারছেন তাহলে। আর আমাদের কথা হলো যে আপনার পরিচিত কাউকে নিয়েই হবে জামিনদার। আমি তো আপনাকে চিনি না, চিনি?
হ্যাঁ, তা চেনেন না, অবশ্যই আহ, সেটার ব্যবস্থা আমি করব।
আপনি যদি পরিচিত কাউকে আপনার অ্যাড্রেস সহ সবকিছু নিয়ে আসবেন, আমরা যথাযথ আপনার ব্যবস্থা করব। আমাদের সাথে এখন যাবেন?
হুম, অবশ্যই যাব, কেন যাব না, অবশ্যই যাব।
যাবেন? সম্মানিত বন্ধুরা, বাইটি যাওয়ার জন্য ইচ্ছুক হয়েছে। অবশ্যই সে অনেকের কাছ থেকে চাঁদাবাজি করছে অথবা টাকা পয়সা তুলছে, এজন্য সে অনুতপ্ত। অর্থাৎ যখন চাঁদাবাজি তুলছে তখন সে একটা তার শরীরে ওয়েট ছিল অন্যরকমের, কথার ব্যবহারটা অন্যরকমের ছিল, মানুষের উপরে হামকি দুমকি আমি দেখছি যেটা চোখে। এখন শুধু সে অনুতপ্ত, সে ভুল স্বীকার করতেছে বা সে মাফ চাইতেছে মানুষের কাছে, আসলে সে ভুল করছে সে নিজে নিজে বুঝতে পারতেছে। আমাদের সাথে নিয়ে যাবো, দেখি ইনশাআল্লাহ তারা ভালোর পথে আসা আনা যায় কিনা। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে সঠিক বুঝদান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম।